হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি নতুন আবারও একটা ভিডিও নিয়ে।
নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে গাইস তোমাদের ভিতরে চলে এসেছি আমরা।
একদম একদম। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 subscribe করে দাও।
please guys subscribe করে দাও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের মতো মানে তোমাদের কথা অনুযায়ী আমরা একটা ভিডিও আজকে এনেছি।
অনুযায়ী আমরা তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে গাইস চলে এসেছি। থাম্বনেল দেখে তো গাইস তোমরা বুঝতেই পেরেছো কার ভিডিও হতে চলেছে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সে যে সে যা যে কথাটাই বলো না কেন একদম মানে কারেক্ট কথা।
পুরো মানে পুরো কারেক্ট, পুরো খাঁটি কথা বলে গাইস। আর তোমরা তো তার মানে আলোচনাতে তোমরা মাইফিলে অনেকে যাও, আর গাইস কে কে যাও গাইস প্লিজ গাইস কমেন্টে জানিয়ে যেও যে কে কে যাও আর কে কে হ্যাঁ কোথায়।
তো হ্যাঁ হ্যাঁ, অনেকেই যাও। হ্যাঁ হ্যাঁ। আর কে কোথা থেকে দেখছো ভিডিও অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, আমরা কিন্তু চেক আউট করব।
অবশ্যই গাইস এটা তো এটা আমরা তো চেক আউট করবো যে কে কোথার থেকে আমাদের অডিয়েন্স কোথার কোথার থেকে ভিডিওগুলো কে কোথার থেকে দেখছে গাইস, সেটা অবশ্যই তোমরা কমেন্টে অবশ্যই জানাতে পারো, তাতে আমাদেরও বুঝতে পারবো যে আমাদের অডিয়েন্স এখানে।
হুম হুম হুম। হ্যাঁ
আমার আমার মেয়ে একটা চ্যানেল আছে, ওখান থেকে ওখানে অডিয়েন্সটা আমাদেরকে জানায়। তো আশা করছি তোমরাও গাইস আমাদেরকে জানাও যে তোমরা কোথা থেকে গাইস ভিডিওটি দেখছো।
একদম। মানে টেনশন not, কারণ আমরা দেখবো যে কে কোথা হয়।
অবশ্যই অবশ্যই হুম
অনেকে হয় না, অনেকে মানে কমেন্ট সেকশন চেক করে না, বাট আমরা কিন্তু কমেন্ট সেকশন ভীষণভাবে চেক করি।
অবশ্যই আমরা আমরা হ্যাঁ কোরিয়ার গাইস সবাইকে রিপ্লাই দিই। চলো বেশি কথা না বলে গাইস আজকে টাইটেলটি জানা যাক।
একদম। আচ্ছা, আজকে টাইটেলটা হচ্ছে মানে উনি বলছেন যে স্বামী স্ত্রী জড়িয়ে ধরে ঘুমাবেন কেন, ওয়াই?
কেন ওয়াই
তো এটা কেন, এটা
এটা কেন গাইস আমরা জানি না, এটা যদি তোমরা জানো
উনি এটা নিয়ে কেন কথা বলেছেন, নিশ্চয়ই কোনো মানে তথ্য আছে যার দরুন উনি এই কথাটা বলেছেন।
নিশ্চয়। হ্যাঁ কোনো একটা কোনো থ্রু আছে। চলো বেশি কথা না বলে বন্ধু আজকের ভিডিওটি শুরু করা যাক।
একদম।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
এটা অনেক অনেক পুরনো ভিডিও,
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
হ্যাঁ অনেক পুরনো ভিডিও।
রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'িদ দুনিয়াল মারআতুস সালিহা, দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সবকিছু সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার নারী। এজন্য বিশ্বনবী বললেন, নারীদের সাথে কোমল আচরণ করো, রিফকাম বিল কাওয়ারির, গরম হয়ে যেও না, যৌতুকের জন্য গায়ে হাত তুলো না, রান্না একদিন মজা হয় নাই, স্বাদ হয় নাই বলে পিটায়ও না, খারাপ আচরণ করো না, কোমল আচরণ করো, কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে, ঠিক কি না? রিফকাম বিল কাওয়ারির, কোমল আচরণ করো। নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী। কাওয়ারির মানে গ্লাস, গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয়, নারীদের সাথে ওইরকম আচরণ। কাচের গ্লাসকে জোরে ধরা যায়, জোরে রাখা যায়? কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন, জোরে ধরা যাবে? জোরে রাখলে কি হবে? ভেঙে যাবে। এজন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয়। নারীদের হৃদয়টা অনেক নরম, এদের সাথে যদি আপনি রেগে যান, হেতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায়, আর নরম হইলে গলি যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ভালোবাসবেন। কি করবেন? বলবেন, তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও আধারে ধূসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। ঠিক কি না? বিশ্বনবী এটাই বললেন, স্ত্রীকে ভালোবাসো। বিশ্বনবী বললেন, স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে? আবার বিশ্বনবী বললেন, রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো, ভালোবাসা বিনিময় করো, এতেও তোমাদের আমল নামায় সওয়াব দেয় কে? এক সাহাবী বললেন, নবী এটা আবার কেমন কথা, স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সওয়াব হয়? স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সওয়াব আসবে কোত্থেকে? বিশ্বনবী বললেন, এটাই ইসলাম। এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো, গুনাহ আছে না নাই?
অবশ্যই।
ভাবির সাথে টাঙ্কি মারলে গুনাহ আছে না নাই? তো শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনাহ হয়, নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয়। সুবহানাল্লাহ পড়েন। আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান, দুই হাতের সগীরা গুনাহ মাফ করে দেয় কে? স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগীরা গুনাহ মাফ করে দেয় কে? আর শালীর দিকে তাকাইলে কবিরা গুনাহ দেয় কে? কথা বলেন, তাকানো যাবে? আন-নাযার সাহমুন মিন সিহামি ইবলিস। দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তিরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তিরবান। এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে। এজন্য আমার যুবক ভাইয়েরা, তোমাদের এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ড্যান্স রাখা যাবে না, চিল্লায় বলো ঠিক কিনা? এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না, অশ্লীল দৃশ্য রাখা যাবে না। কিয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই, মানুষগুলো পেরেশান, ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা, যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই, যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই, যে ছেলেগুলো রাতের জায়নামাজে, তাহাজ্জুদের জায়নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়ে দিয়েছে, ওই ছেলেদেরকে আরশের ছায়া তলে ছায়া দিবে কে? এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই? সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয়। এটাকে আরবিতে বলে তাকওয়া। আরবিতে কি বলে? যে যুবকদের হৃদয়ে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, তাদেরকে আরশের নিচে ছায়া দিবে কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য যুবকদের হৃদয়ে থাকতে হবে কার ভয়? আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো, আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও। আমাদের নারীদেরকে তুমি কবুল করো। আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি, হাফেজে কোরআন, মুফাসসিরে কোরআনকে তুমি পয়দা করো। আরো জোরে।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো গাইস সবাই জানিও আমাদেরকে কমেন্টে।
কেমন লাগলো অবশ্যই জানিও।
মানে ইনি ইনি সম্মান দাও সবাই গাইস, সবাই নারীদেরকে সম্মান দাও, আমিও সেটা চাই, নিজের মন থেকে চাই সবাই সম্মান দাও।
আহ, উনি একটাই কথা বলতে চাইলো, নারীদেরকে সম্মান করো। একদম
আর উনি খুবই নেক নেক কথা বলে, যেসব কথা বলে সত্যি খুবই ভালো ভালো কথা বললো ওনার, হুম পজিটিভ।
একদম পজিটিভ কথা, হয়তো অনেকে বিশ্বাস মানে মেনে নেবে না, কিন্তু ঠিকঠাক কথা।
হুম ঠিকঠাক। গাইস এই ভিডিওটি মানে অনেক অনেক দিনের পুরনো একটা ভিডিও, অনেক।
হ্যাঁ একদম অনেক পুরনো ভিডিও।
তুমি আপনি মিজানুর রহমানের যেই মানে মুখে যে ফেস কাটিংটা তো দেখে গাইস তোমরা বুঝতেই পেরেছো অনেক পুরনো একটা ভিডিও নিয়ে আমরা আসেছি।
একটু হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ, এটা অনেক আগে। আর আমি সব থেকে ভালো করে এটা বুঝলাম যে যে চেয়ারটা ছিল, ওই চেয়ারটা কিন্তু অনেক পুরনো।
হুম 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 উনি হ্যাঁ উনি তো ভাই, উনি তো এখন আমাদের বাংলাদেশে ফেমাস হয়ে গেছে, মানে বাচ্চা বাচ্চা ওনা উনা মানে পুরো পুরো বাংলাদেশটা ওনার উপরে নির্ভর।
মানে এখন যেই নতুন উনি যেসব ভিডিও বানান এখানে কিন্তু ফেমাস, মানে বাংলাদেশ মানে ওনার ওপরেই মনে হচ্ছে পড়ে আছে।
মানে এখন মানে আমি আমি কিসের কিসের দিক দিয়ে গাইজ বলতে যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জান, মানে বুঝতে পারছো আমি কি বলতে যাচ্ছি, তো ভাঙিয়ে বলতে হবে না গাইজ।
একদম এরকম একটা ব্যাপার মানে একদম।
আর কে কে পছন্দ করো আমাদের ফেভারিট হুজুরকে গাইজ, তারা প্লিজ গাইজ কমেন্টে জানিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আর তোমরা
কে কোথা থেকে দেখছে সেটাও জানবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে, আমরা চেক আউট করবো কিন্তু।
সেটাও অবশ্যই জানিও, সেটাও জানিও গাইজ, অবশ্যই গাইজ। তো গাইস আজকের মতন এখানে নতুন একটা ফ্রেশ ভিডিওতে আবার দেখাবে তোমাদের সাথে।
একদম।
Tata, take care, bye bye.